আসিস না, তাই না?
আজকে আমার মেয়ের ছয় বছর পূর্ণ হলো, আমার রাইসা মনির। এখন আমার রাইসা মনির শখ হয়েছে বাইরে এসে কেক কাটবে খোলা আকাশের নিচে। তাই আমরা এই সুন্দর পুকুর পাড়ে আসলাম রাইসা মনির কেক কাটতে। হুম,
বাস করে কি
না, কত সুন্দর একটা জায়গা। এখানে আমার রাইসা মনির বসে কেক কাটবে। আম্মু খোলো দেখি, কেকটা অন ওপেন করো,
পানিতে হাত দিয়ে আসি, হাত দিয়ে আসি।
কেমন কেক দেখি। ওয়াও, সুন্দর তো। তুমি চয়েস করেছো? আচ্ছা, তাহলে এখন আমরা কেক কাটি। হ্যাঁ, তোমার জায়গাটা পছন্দ হয়েছে? হুম, আচ্ছা ঠিক আছে, আজকে আমরা এখানে কেক কাটি। দাঁড়াও,
এটা হচ্ছে আমাদের কেক।
আচ্ছা এবার বের করো কেকটা, কেকটা কাটি। আস্তে আস্তে, হাতে লেগে যাবে। ছুরি নাও,
না
নাও তোমার ভাইয়াকে ডাক দাও।
আয়ান।
কাটো, ধর এখানে
দাঁড়াও। Happy birthday Raisha, happy birthday Raisha. আস্তে, ওই উল্টা ছুরি ধরেছে আম্মু।
দাও
হ্যাপি বার্থডে রাইসা মনি। এদিক দিয়ে কাটো, এখান থেকে কাটো।
দাও,
হ্যাঁ উঠাও, আঙ্গুল দিয়ে উঠাও। তুমি না।
আমি দিচ্ছি। এই নে, হ্যাপি বার্থডে। এই নে, না। হুম, ভালো
কেক কেমন রাইসা?
মজা মিষ্টি।
মজা মজা তাই? দেখি আব্বা, আমার দিক তাকাও। হ্যাঁ
ভালো।
হুম, সুন্দর কেক।
হ্যাঁ।
হুম,
মাঝে মাঝে এমন ব্যতিক্রম জন্মদিন পালন করা উচিত।
এবার ঢুকাই ফেলি। হুম,
আমার মেয়ের আজকে খুব শখ হয়েছে, তাই আমরা বাইরে একা একা নিরিবিলি জায়গায় কেক কাটলাম।
নাম কেটে ফেলে।
ভালোই লাগলো নতুন অনুভূতিটা। <laughs>
ও কর। হুম।
আমি দিই, আমি দিই, আমি দিই, ধরো না তুমি।
না, এটা না।
এটা খাবা? ওই যে ওই যে।